আরজিকর কান্ডে ন্যায় বিচারের দাবিতে ধর্মতলায় বাম বিজেপি ধর্মযুদ্ধ। আরজিকর ঘটনার ন্যায় বিচার চেয়ে কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা মিছিল পৌঁছলে ধর্মতলায় বিজেপি ধর্ণামঞ্চের সামনে গো ব্যাক স্লোগান, বিজেপির চামড়া গুটিয়ে নেবো, বিজেপির জুতো মারো তালে তালে, বিজেপির গালে গালে বিভিন্ন স্লোগান চলতে থাকে। অবাঞ্ছিত পরিস্থিতি সামাল দেয় ঘটনাস্থলে উপস্থিত পুলিশ বাহিনী।
তন্ত্র কেঁদে কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান।
ধরে দাঁড়াই
চলছে, চলবে। জাস্টিস ফর আরজিকর চলছে, চলবে।
রাখেন যে মুখ্যমন্ত্রী তো ছেড়ে দেবেন, আর যদি দরকার পড়ে রাত্রে কি আপনি নবান্নে যাবেন না?
বিচার পাইনি। তার আগে মুখ্যমন্ত্রী বলছেন যে সামনেই দুর্গাপুজো, কাজে ফিরে আসার কথা জানাচ্ছেন, কিন্তু আমরা সেটা জাস্টিস পাইনি।
যাবেন তো? তাহলে এই ধরনের চূড়ান্ত পিতৃতান্ত্রিক সিদ্ধান্ত কেন নিচ্ছেন?
উনি বুঝতে পারছেন না, যতদিন না বিচার পাওয়া যাবে বাংলায় উৎসব শব্দটা তালব্যস্য দিয়ে লেখা হবে।
কেন নিচ্ছেন জানেন? কারণ এরা যখন, এদের দলের লোকজন যখন সাধারণ বাজারে বাজার করতে যায় না, তখন এদের পেছনে সবাই সবাই পুলিশ ঘোরাফেরা করে।
ফলত এই করে উনি পারবেন না।
এরা তো বুঝবে না আপনার আমার বাড়ির মা বোনেদের অবস্থা, এরা কোনোদিন বুঝবে না।
মমতা ব্যানার্জির সবচেয়ে বড় ভয় হচ্ছে, চিন্তার বিষয় হচ্ছে, গোটা বাংলার 9.5 কোটি মানুষ এখন আর ওনার কথা শুনছে না।
তাই আমাদের আন্দোলন চলছে, আমাদের রাস্তায় নামা চলবে, আমাদের সিজওয়াক চলবে।
দাদা, এই যে 17ই সেপ্টেম্বর যে শুনানি রয়েছে, তারিখের পর তো তারিখ এসেই যাচ্ছে, এখনো কোনো মানে আমরা জাস্টিস পাচ্ছি না, এত মিছিল মিছিল কি বলবেন?
এবং আপনারা যেভাবে জুনিয়র ডাক্তারদের পাশে থেকেছেন এবং এই আন্দোলনটাকে শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন না করে গণ আন্দোলনের রূপে পরিণত করেছেন, আপনাদের আমরা অনেক অনেক সংগ্রামী অভিনন্দন জানাই, ধন্যবাদ।
হবে, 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 হবে। আমার ধারণা এত মানুষ প্রত্যেক দিন রাস্তায় নামছেন, প্রত্যেকটা রাত রাস্তায় নামছেন, তার একটা কালেকটিভ জোর আছে, সম্মিলিত জোর আছে।
আপনারাই আমাদের সবচেয়ে বড় জোর, এই লড়াইয়ের সবচেয়ে বড় জোর আপনাদের। এবং এই লড়াইয়ের বিচার, অভয়ের বিচার কিন্তু কোনো সরকার, কোনো সুপ্রিম কোর্ট, কোনো সিবিআই এনে দিতে পারবে না।
এই যে বলছে লড়াইয়ের সবচেয়ে বড় জোর আপনারা, মানুষের আন্দোলন এত সহজে স্তিমিত হবে না।
এই লড়াইয়ের বিচার আপনারা আনবেন, আপনারাই পারেন এই অভয়ের বিচার এনে দিতে
কালকে বিকেল 5টার মধ্যে চিকিৎসকরা না উঠলে রাজ্য সরকার
চিকিৎসকরা ঠিক করুন তারা কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবেন, আমরা তাদের আন্দোলনের পাশে আছি।
পারেন, আপনারাই পারেন রাস্তায় নেমে বিচার ছিনিয়ে নিতে। সুপ্রিম কোর্টের থেকে সিবিআই।
স্বাধীনতার আগে এরূপ কেউ দেখেনি, আর স্বাধীনতার পরেও দেখেনি। ভাবতে পারেন, 14ই আগস্ট যে ইতিহাস তৈরি হয়েছে, এই ইতিহাসের কোন নজির আমাদের বাংলায় কেন ভারতে আছে? একই দিন একই রাতে লাখো লাখো মা বোনেরা, লাখো লাখো মা বোনেরা সারা বাংলায়। আমরা এখন অব্দি যা হিসেব পেয়েছি, সংখ্যা 30-35 লক্ষ ছাড়িয়ে গেছে ওই একদিন এক রাত্রে। শুধু তো 14ই আগস্ট না, এই
ওনারা ঠিক করে দেবেন। আরজিকর নিয়ে কে গান লিখবেন, কে কবিতা লিখবেন, কে বক্তৃতা করবেন, কে ফেসবুকে কথা বলবেন, কে নাগরিক মিছিল করে দেবেন। নিজেরা যখন পারছে না তখন এই পুলিশকে বের করে দিয়েছে রাস্তায়, এই পুলিশকে। তাই আমাদের দাবি, আমাদের আন্দোলন, এই রাস্তা ছেড়ে যাওয়া যাবে না। আজকে मीडिया एक दूसरा सवाल पर आकर टिके हैं, क्या कि सीएम बोल रही है कि উৎসবে ফিরে আসুন। গায়ে মানে না আপনি মোড়ল, আপনার কাছে কেউ চেয়েছে যে রাজ্যের মানুষ উৎসব করবে না তারা শোক করবে? করেনি তো। তাহলে আপনি কেন বাণী বিতরণ করে ঘুরে বেড়াচ্ছেন আরে শাঁখ দিয়ে মাছ ঢাকতে চাইছেন, সেই মাছ পচে গেছে। যত ঢাকতে চাইছেন তত দুর্গন্ধ প্রতিদিন বেরোচ্ছে। তাই রাজ্যের মানুষ
জ্যোতি বোসের এই মাটিতে বিজেপির ঠাঁই নাই। জ্যোতি বোসের এই মাটিতে তৃণমূলের ঠাঁই নাই। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তাই তো বলি বিজেপি হটাও, তৃণমূল হটাও। বলি বিজেপির গালে গালে, আরএসএসের গালে গালে, শুভেন্দুর গালে গালে, দর্শকদের গালে গালে, দর্শকদের গালে গালে। হাতরাস ভুলছি না, বলছি না, বলবো না, না বলছি না, বলছি না, বলবো না।
সে বিষয়ে কি বলবেন?
আমাদের একটাই কথা, প্রথম কথা, আমরা জাস্টিস চাই। জাস্টিস যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ জুনিয়র ডক্টররা নো সেফটি। সিআইএসএফ দিয়ে, সিআইএসএফ একটা আরজি করে দিয়েছে। এখন যদি সিআইএসএফ এর অন্য কাজ হয়ে যায়, কোথাও একটা ওয়্যার হয়, তাহলে সেখানে তাকে দিয়ে দেবে। সাগর দত্তে তাহলে এই ঝামেলা হচ্ছে, মির্জাপুরে ঝামেলা হচ্ছে। আপনার ঘরে গিয়ে আমি আজকে বলছি, একটা কোর্টের মধ্যে ভিতরে ঢুকে যদি কাউকে মার্ডার রেপ করা হয়, তাহলে কি তারা বললো সিআইএসএফ জওয়ানদের তোমাদের সুরক্ষা দেওয়া হলো, তোমরা কাজ করো, করবে?
দেখতে পাচ্ছি না রে ভাই।
আপনাদের নিউজ চ্যানেলের যে অফিসে আপনারা বাইরে আছেন, নিউজ চ্যানেলের ভিতরে আপনাদের কাউকে রেপ মার্ডার করা হলো, আপনারা তাদের পাশে বন্ধু হয়ে আপনারা কাজ করবেন? সিআইএসএফ দিয়ে দিল, এটা কি কখনো আমরা জাস্টিস চাই।
দেখতে পাচ্ছি না রে ভাই আমি।
ক্রিমিনাল যারা তাদেরকে ধরতে হবে, তাদের পানিশমেন্ট চাই, তবেই সাধারণ মানুষ ডক্টর থেকে আরম্ভ করে সবাই সুরক্ষিত। এখন কোনো পেশেন্টও সুরক্ষিত নয়। আপনি ধরুন ডক্টর তো বটেই, ডক্টরকে তার কাজের জায়গা মারছে, পেশেন্ট ইনডোরে ভর্তি, তার সঙ্গে কি হতে পারে আপনি জানেন? আজকে সিআইএসএফ আরজি করে আছে, সাগর দত্তেও তো ঝামেলা হচ্ছে, সেখানে কি মেদিনীপুরে ঝামেলা হচ্ছে, সেখানে কি বাকি যে সারা জায়গায় কতজন সিআইএসএফ কতদিন থাকবে আমাদের এনশিওর করুন।
আমার মাথার উপর।
আপনি বলুন, আপনার কাজের জায়গায় যদি কাউকে মার্ডার অ্যান্ড রেপ করা হয়, আপনাদের সিআইএসএফ দিয়ে যদি বলা যে ওইখানটা আমাদের আপনাকে সুরক্ষা দেওয়া হলো, আপনার কাজ করবেন, আপনারা আন্দোলনে থাকবেন না, পাশে থাকবেন না আপনার কালিগের? ততক্ষণ আমরা জাস্টিস পাচ্ছি, আমরা ওদের পাশে আছি, পাশে থাকবো। তাতে আমাদের যতই আমরা সিনিয়র ডক্টর, পাশে এই ম্যাডাম 400টা 500টা করে পেশেন্ট দেখছেন, উনি এন্ডোক্রিনোলজিস্ট। আমরা আমাদের ডিপার্টমেন্টে কাজ করছি, যারা যারা নাইট এমার্জেন্সি করছে তাদের যথেষ্ট অসুবিধা হচ্ছে, কিন্তু তারা তো কিছু বলছে না। তাহলে প্রশাসন কেন জবাব দেবে? প্রশাসন আগে আমাদের ন্যায় বিচার দিক। কেন তাদের তাদের জিনিসপত্র তাদেরকে না ধরে ডক্টরদের উপরে চাপ দিয়ে কি হবে? ডক্টর সুরক্ষিত নয়, পেশেন্ট সুরক্ষিত নয়, একটা সাধারণ মানুষ সুরক্ষিত নয়, সেখানে কি করবো? আমরা তো মানুষ, আমাদের মানুষ হিসেবে ট্রিট করুক, ভগবান করা দরকার নেই। আমাদের ঠিক মতো মানুষ হিসাবে তার একটা ন্যায্য বিচার করে তবেই সবাই কাজে নামবে। এটা বেশি আমার কিছু বলার নেই, আর আমি কোনো কোশ্চেনের উত্তর দিতে পারবো না। প্লিজ প্লিজ
হয় না। সুবিচার পেলে আমরা সবাই উৎসবে ফিরে যাব। উনি সুবিচার দিন, আমরা উৎসবে তো ফিরতে চাই। মুখ কালো করে, মুখ গোমরা করে বাড়িতে কষ্ট করে বসে থাকতে কার ভালো লাগে? সবাই উৎসব চান, কিন্তু বিচারের চাইতে বড় উৎসব আর কিছু হয় না। বিচার দিন, উৎসব এমনি এমনি হবে।
মুখ্যমন্ত্রী বলছে 7 দিন আগে বিনীত গোয়েল এসেছিল পদত্যাগের দাবিতে, কিন্তু আমি বারণ করেছি। অনেক বড়
তাহলে তো বলতে হবে বিনীত গোয়েলের মধ্যে তবু একটু মানে মানুষের রক্ত আছে, এখন একটুখানি গায়ের চামড়াটা পাতলা। মমতা ব্যানার্জির মধ্যে সেটুকুও নেই, এবারে নির্লজ্জ, দোকান কাটা হয়ে গেছে।
সিবিআই বলছেন কাল বিকেল 5টার ভেতরে স্টেটকে এনশিওর করতে হবে। আমরা জানি না কতদূর কি হবে, নিজেদের সিকিউরিটি নিয়ে আমরা প্রচন্ড চিন্তিত।
আদালত তো বলছে যে কাল বিকেলে যদি না যোগ দেন এবং রাজ্য যদি ব্যবস্থা নেয়, সেক্ষেত্রে আদালত কিছু বলার জায়গায় থাকবে না।
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএসএফ পার্সোনালসরা রয়েছে, কিন্তু
ঘুম হচ্ছে না, এটা আমরা জানি। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘুম হচ্ছে না, অন্য কারো ঘুম হচ্ছে ডিস্টার্ব হচ্ছে, আমরা এখনো পর্যন্ত খবর আমার শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলেছেন
আপনার দলের সমস্ত চোরগুলো ভাই তৈরি করে নতুন নতুন নামে, এর জন্যই কি বাংলার মানুষ প্রতিবাদ করতে
যে আমি টাকার কথা তো বলিনি, প্রমাণ দিক যে আমি টাকার কথা বলেছি।
আজকে এই কথাগুলো তবে আন্দোলনের কথা বলছেন, তারা আজাদি চাইছেন, প্রত্যেকে আজাদি চাইছেন না, আমি তারা নমিতা দেওয়ানদের পাশে আজাদি চাইছেন কিনা সকলের আমি বলতে পারি।
আমরা তো মন্দিরে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে বলেছে 10 লক্ষ টাকা তো দেওয়াই যেতে পারে। পুলিশ কি বলেছে ক্যামেরার বাইরে সেটা আলাদা কঠিন। মুখ্যমন্ত্রী যেটা ক্যামেরার সামনে বলেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ছিলেন নাকি ওনার ভূত এসে বলে গেছে, সেটা তো ক্লিয়ার করতে হবে।
রাস্তায় দাঁড়িয়ে আর সেই জ্যোতি বাবু উত্তরসূরি মমতা ব্যানার্জি জ্যোতিবাবুর থেকেও বড় দাম্ভিকতা 10 লক্ষ টাকা হাতে দিয়ে ধর্ষিতা মায়ের কণ্ঠে বাংলার মানুষ তাই তো বাংলার মানুষ প্রতিবাদ করতে নেমেছে, তাই তো বাংলার মানুষ প্রতিবাদ করতে চাইছে, তাই তো বাংলার মানুষ রাজপথে রাস্তায় যাচ্ছে।
পার্থ ভৌমিকের মতো নেতারা যারা যাত্রা করে উঠে এসেছে, তারা জনগণের সাথে সম্পৃক্ত নয়। যাদের মানুষের সাথে সম্পৃক্ত হন, মানুষের মনোভাবটা বুঝুন, মানুষ কি চাইছে সেটা বুঝুন। বিরোধী দলেরা সেই কাজই করছে যেটা মানুষ চায়। বাংলা অন্ততপক্ষে বাংলার বিজেপি জানে যে বাংলার মানুষ কি চাইছে। বাংলার মানুষের দাবি নিয়ে ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। যতদিন বাংলার মানুষ চাইবে ততদিন এই লড়াই করবে, ভারতীয় জনতা পার্টি করবে, বাংলার মানুষের হয়ে করবে।
আজকে প্রতিবাদ বাংলার মানুষের কাছে, তাই আমাদের সবার কেন 14ই আগস্ট?
সিপিএম এর লালবাজার অভিযান, সিপিএম আবার লালবাজার অভিযানে ডাক দিয়েছে 13ই আগস্ট, 14ই আগস্ট।
ভারতীয় জনতা পার্টির
সেপ্টেম্বর, 13ই সেপ্টেম্বর অব্দি ডেট দিয়েছে, শুনেছি 14ই
ভারতীয় জনতা পার্টি তার পতাকা নিয়ে যেমন রাস্তায় আন্দোলন করছে, ভারতীয় জনতা পার্টি তেমনি ভাবে পতাকা ছাড়াও রাস্তায়।
ধর্ণা দেবে, সেখানে লাগাতার ধর্ণা দেবে। তারা সিপিএম কি করবে তাদের বিষয়, ভারতীয় জনতা পার্টি তার আগামী কার্যক্রম আগামী দিনে ঘোষণা করবে।
আশ্বাস দিল আর কি।
সিপিকে বলুন আগে সিপিকে সরাতে, ডাক্তারবাবুরা তো চাইছে সিপিকে সরাতে হবে, সিপিকে সরাতে বলুন, তাহলে পরে তো ডাক্তারবাবুরা তাদের দাবি থেকে ফিরে যাবে, তাদের দাবি মেনে নেওয়া হলে তখন ফিরে যাবে ডিউটি করতে।
আমরা কি পেলাম? আমরা দেখলাম আমার পার্ক স্ট্রিটের বোন যখন ধর্ষিতা হলো, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তার চরিত্র নিয়ে প্রশ্ন করলেন।
একটা ডেভেলপমেন্ট হয়েছে গতকাল যখন পদত্যাগ করছে ঘটনার পরে তৃণমূলের ইয়ং ব্রিগেড একেবারে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরে যান, অভিষেক ব্যানার্জি দায়িত্ব।
আমার হাসখালির ছোট্ট মেয়েটা যখন ধর্ষিতা হয়ে খুন হলো, আমার মুখ্যমন্ত্রী তার পঞ্চায়েতের প্রধানকে বাঁচানোর জন্য সেই ছোট্ট মেয়েটার চরিত্র নিয়ে প্রশ্ন করল।
দেখুন, এতে পিসি ভাইপোর মধ্যে লড়াই চলছে, পার্টির দখল কে নেবে, মুখ্যমন্ত্রী কি হবে, এ নিয়ে লড়াই চলছে।
বাংলার মেয়ে যখন ধর্ষিতা হয়, বাংলার বোন যখন ধর্ষিতা হয়, বাংলার মা যখন ধর্ষিতা হয়, বাংলার মহিলা
লড়াই করুক, আমাদের কোনো অসুবিধা নেই। পিসি গেলে ভাইপো এলে কি লাভ হবে? ছোট চোর গিয়ে বড় চোর আসবে।
তৃণমূলের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে ব্রাত্য বসু বললেন, নিষ্ক্রিয় থাকতে চাইছে সিবিআই, কার কথায় কাদের কথায় এমন কাজ করছে, তারা কি চায় এমন আন্দোলন চলতে থাকুক?
মুখ্যমন্ত্রী পয়সার বিনিময়ে মুখকে বন্ধ করতে যায়। এটা বাঙালির লজ্জা, এটা বাংলার লজ্জা। সেই লজ্জার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
সিবিআই তদন্তের অগ্রগতি জানা।
এবং সিবিআই তদন্ত হোক বা সিআইডি তদন্ত হোক বা এফবিআই তদন্ত করুক, তদন্ত তো চলে হচ্ছে তথ্য প্রমাণের উপরে।
আমরা অবাক বিস্ময়ে দেখলাম পশ্চিমবাংলার একজন সাংসদ, তিনি মহিলা, তিনি ডাক্তার, তিনি রাস্তায় টিভি চ্যানেলে দাঁড়িয়ে বলছেন যে আগেকার দিনের ডাক্তারিতে কোলে বসিয়ে মেয়েদের পরীক্ষা দিতে হতো।
তথ্য প্রমাণ যেখানে নষ্ট করে দিয়েছে, আগে ব্রাত্যবাবুকে জিজ্ঞেস করতে বলুন, ব্রাত্যবাবু উত্তর দিন যে আপনার পুলিশ 4 ডিগ্রি সেন্টিগ্রেডে যে সিমেন্ট বেসিমেন্ট রাখার কথা ছিল রাখেননি কেন?
আমার বিনীতভাবে আমার সেই দিদিমণিকে জিজ্ঞাসা করতে ইচ্ছে করে, আপনিও তো ডাক্তার হয়েছিলেন আগে রাজত্বে, কার কোলে বসে ডাক্তারিটা পাশ করেছিলেন?
কিভাবে দেওয়াল ভাঙা হলো তার উত্তর দিন। পাশের বাথরুমের টাইলস কিভাবে পরিবর্তন হয়ে গেল আপনি তার উত্তর দিন। আপনারা করবেন বদমাশি আর সিবিআই এর ঘাড়ে দিবেন দোষ, এটা চলতে পারে না, এটা চলতে পারে না।
একবারের জন্য কি আপনার বাংলার মানুষের
বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ সব বুঝতে পারছে।
এটা কোন বাংলা? এ বাংলা তো আমরা চাইনি।
সময় এলে পরে ব্রাত্যবাবুকে সত্যি প্রাপ্ত করা হবে।
জ্যোতিবাবুর সিপিএম এর
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম। শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্য আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানোর, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.